মুহূর্তে রংপুর রেলওয়ে স্টেশনে এইমাত্র বাষট্টি নং কমিউটার ট্রেন, যেটি দিনাজপুর বিরল থেকে এসে বুড়িমারির উদ্দেশ্যে চলে গেল। এই ট্রেনে একটি আজ রংপুর রেলওয়ে স্টেশনে ভ্রাম্যমাণ টিকিট চেকিং অভিযান পরিচালনা হচ্ছে। যে সকল যাত্রীরা বিনা টিকিটে এসেছেন তাদেরকে কর্তব্যরত টিসি গেটের মধ্যে ধরেই জরিমানা করে দিচ্ছেন, গেটের মধ্যে ধরে জরিমানা করে দিচ্ছেন এবং ভাড়া আদায় করছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদেরকে জানাবেন।
ভাইয়া আবার শর্টকাট নিলে
সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম থেকে। এবং এই রংপুর রেলওয়ে স্টেশনে যারা বিনা টিকিটে এসেছেন তা আমরা একটু ভিতরে চিত্র দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন স্টেশনের মেইন গেটের সামনে রয়েছি এবং মেইন গেট থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ যে আসলে বিনা টিকিটের যাত্রীরা যারা রয়েছেন তাদেরকে টিকিট চেক করে পরীক্ষা করে
আপনারা কি রেল ভ্রমণ করবেন? যদি রেল ভ্রমণ না করেন, বিনা কারণে বিনা উদ্দেশ্যে এখানে আসা যাবে না, ঠিক আছে? স্টেশন এরিয়াতে যারা যাত্রী, যারা কেউ যাবে কেউ আসবে, আপনাদের কোনো কাজ না থাকলে স্টেশনে আসার কোনো প্রয়োজন নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন আপনারা।
যে সকল যাত্রীরা বিনা টিকিটে এই স্টেশনে এসেছিলেন তাদেরকে জরিমানা করে দেওয়া হচ্ছে, ভাড়া সহ জরিমানা করা হচ্ছে। এছাড়া যাত্রীদের যদি কোনো অভিযোগ থাকে সেটিও আমরা শুনবো, যাত্রীদের অভিযোগও আমরা শুনবো। বিনা টিকিটের যাত্রীদের সাথেও কথা হয়েছে, আমরা সে বিষয়েও কথা বলবো। এবং যে সকল যাত্রীরা এখানে যুক্ত হয়েছেন আমাদের মাঝে আমরা তাদের সাথেও কথা বলবো। কর্তব্যরত টিসি রয়েছেন, আমরা তাদের সাথেও কথা বলবো। আমরা দেখলাম যে বিনা টিকিটের যে সকল যাত্রীরা ছিল তাদেরকে কিন্তু তিনি ধরে ধরে জরিমানা করে দিচ্ছেন। আমাদের কাছে সকল বিষয়ে আমরা এখানে পর্যালোচনা করছি। আর আমরা রংপুর রেলওয়ে স্টেশন থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ। আমরা একটু টিসির সাথেও কথা বলবো যে আসলে এখানে কি কার কোন ধরনের কার্যক্রম পরিচালনা করছেন এবং রংপুর রেলওয়ে স্টেশনের বর্তমান পরিস্থিতি সহ অন্যান্য সকল বিষয়বস্তু আমরা এই বিষয়ে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু তাদের সাথেও কথা বলি। এই মুহূর্তে রংপুর রেলওয়ে স্টেশন থেকে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। যত আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব। একটু আমরা একটু কথা বলি কর্তব্যরত টিসির সাথে। টিসি দুজনকে গেটের মধ্যে আটকে রেখেছেন।
আমরা একটু কথা বলছি তাদের সাথে। কয়েকজন যাত্রীকে এখানে ধরেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা রংপুর রেলওয়ে স্টেশন থেকে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি এবং একটি ট্রেন বাষট্টি নং কমিউটার ট্রেন যেটি এসেছিল, এই ট্রেনটি ছেড়ে গিয়েছে। এই গাড়ির মধ্যে যারা বিনা টিকিটের যাত্রীরা এসেছিলেন তাদের সাথেও
উপরে নেমপ্লেট দেওয়া আছে, পিছনে তিনটা আটান্ন আপনাদের রাইট টাইম, ঠিক আছে? ওই রকম।
কথা হয়েছিল। আমরা একটু কথা বলবো, কিছু যাত্রীদের সাথে আমরা কথা বলবো এবং আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমরা একটু কর্তব্যরত টিসি সাহেবের সাথেও কথা বলবো। আসসালামু আলাইকুম। আমরা দেখলাম যে আপনি একজন যাত্রীকে বিনা টিকিটে যাচ্ছিল, তাকে ধরে জরিমানা করে দিলেন। তো এই ধরনের কার্যক্রম কি নিয়মিত পরিচালিত হয় যে এখানে বিনা টিকিটের যাত্রীরা, এই বিষয়ে একটু বলেন।
জি অবশ্যই, জি জি অবশ্যই। আমাদের রংপুর রেলওয়ে স্টেশনে বিনা টিকিটে যাত্রীর বিরুদ্ধে জিরো টলারেন্স, কথা বুঝতে পারছেন?
জি
আমাদের এখানে নিয়মিত এরকম অভিযান পরিচালনা করা হয়। বিনা টিকিটে যে সকল যাত্রী আছে তাদেরকে উৎপত্তি স্থল থেকে ভাড়া এবং জরিমানা আদায় করা হয়।
আচ্ছা আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, দেখলেন যে টিসি সাহেব বললেন যে এখানে বিনা টিকিটে যে সকল যাত্রীরা আসেন তাদেরকে জরিমানা করে দেওয়া হয়, ভাড়া সহ জরিমানা সহ ভাড়া আদায় করা হয়। এছাড়া আমরা কিছু যাত্রীদের সাথেও এখানে একটু কথা বলবো যে আসলে এখানে কি কোন ধরনের তারা কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা এবং এখানে কোনো ধরনের তাদের কোনো সমস্যা রয়েছে কিনা। এখানে রেলওয়ে কর্মচারী সহ অন্যান্য অনেকেই রয়েছেন। আমরা একটু সবার সাথে কথা বলবো। আমরা একটু স্টেশন সুপারিনটেন্ডেন্ট জনাব আব্দুল আল মামুনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো এবং আব্দুল আল মামুনের সাথে একটু কথা বলার জন্য যাব। আমরা একটু তার সাথে কথা বলার জন্য স্টেশন সুপারিনটেন্ডেন্ট জনাব আব্দুল আল মামুন দাঁড়িয়ে আছেন, আমরা একটু তার সাথেও কথা বলবো। আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। আমি দেখলাম যে স্টেশন পরিষ্কার পরিচ্ছন্নতা সহ এই টিকিট চেকিং অভিযান অব্যাহত রয়েছে, বিনা টিকিটের যাত্রীদের টিসি সাহেব জরিমানা করছেন, এটা কি নিয়মিত এটা হয়ে থাকে?
হ্যাঁ, আমাদের এখানে নিয়মিতই টিসি আমাদের গেটে সবসময় টিকিট এরকম চেকিং করে থাকে। হ্যাঁ, বিনা টিকিটের যাত্রী পেলে তারা জরিমানা সহ টিকিট কেটে দেয়। এরকম প্রতিনিয়তই আমাদের চলতে থাকে, সকাল থেকে শেষ ট্রেন পর্যন্ত চলতেই থাকে আমাদের এরকম।
জি, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আমরা কথা বলছিলাম স্টেশন সুপারিনটেন্ডেন্ট জনাব আব্দুল আল মামুনের সাথে। তিনি বললেন যে রংপুর রেলওয়ে স্টেশনে বিনা টিকিটের যাত্রীদের জন্য জিরো টলারেন্স ঘোষণা করেছেন। যদি বিনা টিকিটের যাত্রী ট্রেনে ভ্রমণ করেই থাকে তাহলে গেটের মধ্যে এসে তিনি কিন্তু জরিমানা সহ ভাড়া যে রেলওয়ের আইন রয়েছে সেই অনুযায়ী কিন্তু তাদের কাছ থেকে ভাড়া জরিমানা সহ আদায় করা হয়। যদি কোনো যাত্রী অস্বীকার করে সেই ক্ষেত্রে প্রয়োজনীয় আইন অনুযায়ী তিনি কিন্তু ব্যবস্থা গ্রহণ করে থাকেন। এছাড়া রংপুর রেলওয়ে স্টেশনের যদি আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে রংপুর রেলওয়ে স্টেশনে আমরা দেখেছি যে সকাল থেকে সন্ধ্যা অবধি বেশ কয়েকবার পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান পরিচালনা করেন। পর্যাপ্ত ডাস্টবিন সুবিধা রয়েছে, এখানে পর্যাপ্ত পানির ব্যবস্থা রয়েছে, শুদ্ধ পানির ব্যবস্থাও কিন্তু এখানে আমরা পরিলক্ষিত করেছি। এছাড়া রংপুর রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে আর অন্য কোনো ট্রেন নেই। আধা ঘন্টা পরে যে ট্রেনটি রয়েছে এটি বুড়িমারি থেকে ছেড়ে আসা পার্বতীপুরগামী সিক্সটি থ্রি কমিউটার ট্রেন, যে ট্রেনটি কিন্তু তার নির্ধারিত সময় থেকে কিছুটা বিলম্বে চলাচল করছে। আমরা একটু সেখানেও যাব। আমরা এছাড়া আমরা একটু রেলওয়ে পুলিশ যিনি রয়েছেন ফাঁড়ির ইনচার্জ, তার সাথেও আমরা একটু কথা বলার চেষ্টা করব যে তিনি রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে রাখতে পেরেছেন। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব এবং তার কাছে যাব। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমাদের সাথে যুক্ত থাকবেন, আমরা তাদের সাথে কথা বলার জন্য তাদের ওখানে যাব। আপনারা কি কোথা থেকে দেখছেন কাইন্ডলি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই যে লাগেজগুলো দেখছেন, এই লাগেজগুলো কিন্তু এই ট্রেনে আসে বিভিন্ন সময়, ঢাকা থেকে, ঢাকা ট্রেন থেকে এই লাগেজগুলো আসে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আপনাদেরকে সরাসরি রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে যুক্ত করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মের সার্বিক পরিস্থিতি সহ অন্যান্য সকল বিষয়বস্তুগুলো কিন্তু আপনাদেরকে সরাসরি আমরা যুক্ত করেছি এবং সরাসরি দেখানোর চেষ্টা করছি। রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মের কিছু দিন আগে গত সপ্তাহে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা অবনতি হয়েছিল, কিন্তু তুলনামূলক এখন রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি গত দুই দিন থেকে স্বাভাবিক রয়েছে এবং পুলিশের তৎপরতাও নজরে পড়ছে আমাদের। আবার একজন যাত্রী কমেন্ট করেছেন, নাসিরা খাতুন লিখেছেন যে আপনাদের রংপুর রেলওয়ে স্টেশনে ক নম্বর প্ল্যাটফর্মে আপনি জানিয়ে দিন প্লিজ, বলবেন। আমি বুঝতে পারিনি আসলে আপনার কমেন্টটি, একটু পরিষ্কার করে লিখুন। আপনাদের রংপুর রেল স্টেশনে ক নম্বর প্ল্যাটফর্মে আপনি জানিয়ে দেন প্লিজ, বলবেন। আচ্ছা, আরেক ভাই লিখেছেন চট্টগ্রাম থেকে, thank you so much যারা কমেন্ট করেছেন। আমরা <coughs> আপনাদের সরাসরি দেখাচ্ছি যে এই যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ইয়ার্ড যে দেখতে পাচ্ছেন, এই ইয়ার্ডের মধ্যে এবং এই যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোর মধ্যে কিছু দুষ্কৃতিকারীরা এখানে থাকতো, আড্ডা দিত, যাদেরকে কিন্তু পুলিশি অভিযানে তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং বেশ কয়েকজনকে ধরে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা তারা গ্রহণ করছেন।
আমি চলে গেলাম, তুমি ফোন রাখো। ফোনটা রাখিয়ে দিবেন।
আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম থেকে। আমরা এই বিষয়ে কথা বলবো আরও বেশ কয়েকজনের সাথে। তার আগে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে সেটাও আমাদেরকে জানাতে পারেন। আমরা এই সরাসরি লাইভের মধ্যেও আপনাদের মন্তব্যটি শেয়ার করব। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা কয়েকজন দোকানদারেরও মন্তব্য নেওয়ার চেষ্টা করব এবং সেখানেও যাব। তার আগে আমরা একটু কথা বলবো আরও কয়েকজনের সাথে এবং রংপুর রেলওয়ে স্টেশন থেকে আমি আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি। আপনারা কে কোথা থেকে দেখছেন লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এই মুহূর্তে পুরো স্টেশনে রয়েছি এবং এই স্টেশনের সমস্যা থেকে শুরু করে যে যাত্রীদের যে হয়রানি থেকে শুরু করে সকল বিষয়বস্তু কিন্তু আপনাদের মাঝে তুলে ধরছি। একজন লিখেছেন, আমি আমেরিকা থেকে দেখছি, নাসিরা খাতুন। নাসিরা খাতুন আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমেরিকা থেকে দেখার জন্য। কাইন্ডলি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা সরাসরি আপনাদেরকে রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম থেকে কিন্তু যুক্ত করেছি এবং দেখাচ্ছি। রংপুর রেলওয়ে স্টেশন সম্পর্কে এদের কোনো মন্তব্য থাকলে আমাদের মাঝে জানাবেন, আমরা এই বিষয়গুলো তুলে ধরবো এবং আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা একটু সামনের দিকে যাব এবং আমরা এই মুহূর্তে একজন প্রতিনিধি দোকানদারের সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে তিনি এই বিষয়ে তার মন্তব্য আছেন কিনা। আস্তে আস্তে শেষ করে তার কোনো মন্তব্য আছেন কিনা এই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব। আমরা একটু ওনার সাথে কথা বলি। এখানে একজন রয়েছেন, তার সাথে আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
কামারপাড়া না,
রংপুর রেলওয়ে স্টেশনে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন রয়েছে ভাই?
হ্যাঁ কামারপাড়া, কামারপাড়া।
বলবেন, বল কাজ করতে করতে বলেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন এখন রংপুর রেলওয়ে স্টেশনে?
এখন তো আগের তুলনায় মানে ভালো আছে, কিন্তু কিছু বখাটে ছেলে আছে, যেমন চার পাঁচজন, বেশি না, এরা মানে খুব বেশি সিন্ডিকেট করে স্টেশনে। তারা দেখা যায় বিভিন্ন সময় যাত্রীরা ট্রেন থেকে নামে তিন নম্বর চার নম্বর লাইনের দিকে যায়, প্রসাব মানে প্রসাব করতে গেলে বা যে কোনো বিষয়ে গেলে তাদের কাছ থেকে কেড়ে নেয়, তারপর ভয় ভীতি দেখায় তাদের। এমনকি দেখা যায় যে তারা অনেক সময় স্টেশনে ট্রেন রানিং অবস্থায় ফোন কেড়ে নিচ্ছে, বা ট্রেনের ভিতর থেকে টাকা পয়সা এগুলো মানে মানি ব্যাগ বের করে নেয়, এই ধরনের ইয়াগুলো করে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা একজন দোকানদারের সাথে কথা বললাম। তিনি আসলে বললেন যে রংপুর রেলওয়ে স্টেশনে আগের থেকে তুলনামূলক এখন কিন্তু কমেছে যাত্রী হয়রানি এবং যাত্রী যে দুষ্কৃতিকারীর দ্বারা যে শিকার হয় সেটি কিন্তু তুলনামূলক কমে এসেছে, এটিতে কিন্তু তিনি নিশ্চিত করলেন। আমরা এই মুহূর্তে রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম থেকে যুক্ত হয়েছিলাম।
আমরা আমাদের লাইভটি, এই সম্প্রচারটি, সরাসরি সম্প্রচারটি এখানেই সমাপ্তি করছি। সমাপ্তি করার আগে আর কিছু কথা বলবো। আমরা আসছি প্রিয় দর্শক, আমাদের একটু আমাদের সাথে যুক্ত থাকবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা আরেকটু বিষয়ে একটু, আরেক ভাই লিখেছেন, আরেক আপু লিখেছেন, ভাই আপনি আবু তোহা নানিকে চিনেন? জি, ওনাকে চিনি, খুব ভালো একজন মানুষ। ওনার বাসা এই যে এইদিকে, ওনার বাসা অনেকটা এইদিকে। আমি ওনাকে চিনি, আমি ওনাকে চিনি। আর কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু লাইক করে জানাবেন, সাবস্ক্রাইব করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানিয়ে দেবেন। আর কোনো মন্তব্য থাকলে আমাদেরকে জানাবেন। আমরা এই মুহূর্তে রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম থেকে সরাসরি যুক্ত আছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ। আমরা কয়েকজন যাত্রীরও মন্তব্য নেওয়ার চেষ্টা করব, কয়েকজন যাত্রীর সাথেও কথা বলবো। আমাদের সাথে যারা যুক্ত আছেন ওদের সাথে যুক্ত থাকুন। আমরা ফাঁড়ির ইনচার্জের সাথেও কথা বলবো এই বিষয়ে, রংপুর রেলওয়ে স্টেশনের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন রয়েছে, এছাড়া অন্যান্য বিষয়েও আমরা কথা বলবো, আমাদের সাথে যুক্ত থাকবেন। আমি ব্যক্তিগতভাবে ওনার ব্যাপারে এই মুহূর্তে কোনো মন্তব্য করতে পারছি না, তবে উনি ইসলামিক স্কলার এতটুকুই আমি জানি। এছাড়া উনি কি করে, কোন পেশায় যুক্ত আছেন এটা আমি সঠিক এই মুহূর্তে বলতে পারছি না। ধন্যবাদ আপু। আর কে কোথা থেকে দেখছেন লাইক করে দেবেন। আপনাদের কোনো অন্য কোনো বিষয়ে, রেলওয়ে বিষয়ে কোনো জানার কোনো তথ্য থাকলে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। বলো। হুম লিখেছেন শুভ দুপুর। কখন কিছুক্ষণ আগে আমি লাইভে এসেছি এবং আর কিছুক্ষণ থাকবো, আমাদের সাথে যুক্ত থাকবেন। কিছুক্ষণের মধ্যে একটি ট্রেন ঢুকবে, সেই ট্রেনে অনেক সময় দেখা যায় দুষ্কৃতিকারীরা অনেক কিছু করে, যার কারণে রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মের যে নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তারা নিয়ন্ত্রণ সাধারণত করতে পারেন না, যার ফলে আর কি অনেক ধরনেরই ঘটনা ঘটে। আর আমার কথা যদি পরিষ্কার শোনা যায় অনুগ্রহ করে কেউ একজন কমেন্টে জানাবেন। Thank you so much news update like করে দেওয়ার জন্য, সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কোথার থেকে যুক্ত হয়েছেন আমাদেরকে এটিও জানাবেন। আমরা এই মুহূর্তে রংপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম থেকে যুক্ত রয়েছি। আর কিছুক্ষণের মধ্যে যাত্রী চাপ কিন্তু বেড়ে যাবে। দোলনচাপা এক্সপ্রেস ট্রেনের সময় হচ্ছে, এই সময়ই কিন্তু দুষ্কৃতিকারীরা চুরি, ছিনতাই, মাদক সেবন সহ অন্যান্য কর্মকাণ্ডগুলো করে থাকে। তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে রংপুর রেলওয়ে স্টেশন প্রশাসন। আমরা দেখি তাদের জিরো টলারেন্সটা কেমন রয়েছে এবং তারা জিরো টলারেন্সে কি কি পদক্ষেপ, কি কি কাজ তারা করতে পারে। নাসিরা খাতুন লিখেছেন, ভাই আপনাদের রংপুর রেল স্টেশন টিকিট কাউন্টারটা প্লিজ একটু দেখান। জি আমি যাব, আমাদের সাথে যুক্ত থাকুন। আমি পুলিশের সাথে কথা বলে কিছুক্ষণের মধ্যেই আমরা ওখানে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে জানাবো। আরেকজন, আমি বুঝতে পারিনি সঠিক নিউজ আপডেট, আপনি সর্বশেষ মন্তব্যটি কি করেছেন? আপনার পরিবার থেকে ঘুরে আসি ভাই, বুঝতে পারছি না। আচ্ছা, আমরা আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা এখন কাউন্টারের সামনের দিকেও যাব, একটু পুলিশের সাথেও কথা বলে তারপরে আমরা সামনের দিকে যাব, আমাদের সাথে যুক্ত থাকবেন। এই মুহূর্তে রংপুরে বাংলাদেশে দুইটা নয় বাজছে। Thank you, ধন্যবাদ। গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকলে আপনারা করবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভাই একটু এখানে থাকলো, আমি আসছি।
हम तो प्रस्तुत नहीं थे, तुम हम सोचे पॉजिटिव बोले ना नेगेटिव बोलेंगे, हम भी कंफ्यूज हुए। का हुआ रे नाना का नाती लोग, का बोला नाना बाद में देखती से सबाई। हाँ हाँ, नाना का नाती, मेरा भाई का नाती, मतलब मेरा भी नाती।
ও নানা আমাদের কি খিলাইতে বললো?
हाँ কি বলে নানা?
নানা বললো আধা ঘন্টা পরে আসবে।
নানা আসবে?
হ্যাঁ।
তাহলে এখন তোমরা কিছু নিবা?
তোমরা কেক নিবা? কি নিবা তোমরা? কি নিবা বলো, নামাজে বলবে।
আরে কাকে
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ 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 হ্যাঁ। আরে পাঠান, আগে তো বলতে হবে না কি গ্রুপ রক্ত আছে, তারপর বুঝতে হবে রক্ত। আরে কি কথা, কোন উনার গায়ে কি রক্ত আগে এটা জানতে হবে। জিজ্ঞাসা করেন যে উনার গায়ে কি রক্ত আছে, বুঝতে পারছেন? আগে বলেন যে উনার রক্তর গ্রুপ কি আছে, তারপর না আমরা রক্ত খুঁজবো। মুরাদ নাই সাথে? মুরাদ নাই? মুরাদ নাই? মুরাদ আছে সাথে? দেন ও ফোন দেন। अबे ते गधा है, तेरे को बोले ना आगे रक्तों का ग्रुप पूछ कहा है, उसके बाद हम लोग रक्त जुगाड़ करेंगे। अबे पागल पाया का साला लोग, जा लोग से मोबाइल में बात करा मेरे को, बोले जे কথা বল, তারপর না রক্ত ফোন দে ওখানে যায়। বোকা চোদা শালা, আগে যে রক্ত যাক লাগবে তার রক্তের গ্রুপ জানবে না, তারপর না রক্ত ম্যানেজ করবে। শালা বলছি যে রক্ত দিবে তার রক্ত আগে ওরা চেক করবে। লে লাও বোকা চোদা শালা।
ইয়া এই আছে না, পাঁচ টাকা দামি বিস্কুট গুলা চাচ্ছে একটা।
আচ্ছা, পাঁচ টাকার বিস্কুট একটা প্যাকেটের না যে এক লাখ? হ্যাঁ, একটা, খালি একটা।
একটা দিলে হয়।
আচ্ছা, আর কিছু?
আমি একটা জিনিস কিনে দিই।